আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিও টপিক হচ্ছে, আমরা এতদিন যাবৎ যে হ্যামস্টারে কাজ করেছি, মানে যে কয়েনগুলো কালেক্ট করেছি, সেই কয়েনগুলোর মূল্য কত সেটাই জানবো আজকের এই ভিডিও থেকে। তো আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা যে হ্যামস্টারে এতদিন যাবৎ কাজ করে কয়েনগুলো কালেক্ট করেছেন সেই কয়েনগুলোর মূল্য কত। তো এই কয়েনগুলোর মূল্য দেখতে হলে আপনাদেরকে শুরুতেই যেটা করতে হবে, আপনার ফোনের যে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সার্চের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে হ্যামস্টার টু বিডিটি লিখে সার্চ করবেন। এখন আপনারা আমার স্ক্রিনে যে লেখাটা দেখতে পাচ্ছেন আপনারা সেম টু সেম এই লেখাগুলো লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন বেশ কিছু ওয়েবসাইট চলে আসবে। এখন আপনাদেরকে যে ওয়েবসাইটে প্রবেশ করতে হবে সেটা হচ্ছে কয়েনবেজের যে ওয়েবসাইটটা রয়েছে, আপনারা এই ওয়েবসাইটটাকে খুঁজে বের করবেন। তো এই ওয়েবসাইট অনেকের ক্ষেত্রে সর্বপ্রথমে আসতে পারে, অথবা অনেকের ক্ষেত্রে নিচেও আসতে পারে বা মাঝখানেও আসতে পারে। তো যাদের যেখানে আসুক না কেন আপনারা এইখানে যে লোগোটা দেখতে পাচ্ছেন আপনারা এই লোগোটাকে দেখে কয়েনবেজের যে ওয়েবসাইটটা রয়েছে আপনারা এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন হ্যামস্টার বাংলাদেশি টাকা। তাই এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এইখানে যে লেখাটা দেখতে পাচ্ছেন এইচ এ এম, এবং তার সাইডে যদি এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন তীরের মতো একটা এরো আইকন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে এইখানে যে সার্চের অপশনটা রয়েছে আপনারা এই সার্চের অপশনে হামস্টার লিখে সার্চ করবেন। তো হামস্টার লিখে সার্চ করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন হামস্টারের অপশনটি চলে আসবে। আপনারা এইখান থেকে হামস্টারের অপশনটি সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা এইখানে যে ঘরটা দেখতে পাচ্ছেন আপনারা এই ঘরে আপনাদের যে কয়েনগুলো রয়েছে সেই কয়েনগুলো এখানে দশ মিলিয়ন দিয়ে দিবেন। তো আমি এখানে দশ মিলিয়ন দিয়ে দেখাচ্ছি আসলে দশ মিলিয়ন কয়েনের দাম কত। তো আমি এখান থেকে দশ মিলিয়ন দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আমি দশ মিলিয়ন দিয়ে দিয়েছি। তো দশ মিলিয়নের কত টাকা সেটা দেখানোর আগে অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি হামস্টারের দশ মিলিয়ন কয়েনের দাম কত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে দশ মিলিয়ন কয়েনের দাম কিন্তু দুইশো এক টাকা দেওয়া হয়েছে। এবং তারই সাথে যদি আপনারা নিচে এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে লাস্ট আপডেট। তো লাস্ট আপডেট কিন্তু এখানে বিশ সেপ্টেম্বর দশটা ছাব্বিশ মিনিটে দেওয়া হয়েছে। তার মানে এখান থেকে আশা করা যায় আপনারা দশ মিলিয়ন কয়েনে এখান থেকে আপনারা দুইশো এক টাকা পাবেন। যেমনটা আপনারা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিডিটি দুইশো এক টাকা দেওয়া রয়েছে। আর এখন আপনারা চাইলে আপনাদের হামস্টারে যতগুলো কয়েন রয়েছে ততগুলোই আপনারা এই ঘরে দিয়ে দেখতে পারবেন আপনারা মূলত হ্যামস্টার থেকে কত টাকা পাবেন। এখন মূলত কথা হচ্ছে এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। আর সেই সাথে আপনাদেরকে রিকোয়েস্ট করব এই ভিডিওটাকে সর্বোচ্চ শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।